আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Cooking Recipe থেকে আমি আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে খুব সহজেই বাসায় গ্রিল তৈরি করে নেওয়া যায়, আর এটা বাসায় একবার বানিয়ে খেলে রেস্টুরেন্ট থেকে আর খেতে চাইবেন না। চলুন শুরু করা যাক। গ্রিলের জন্য আমরা একটা মুরগি নিয়েছিলাম, ওগুলো ভালোভাবে ধুয়ে একটু কেচিয়ে নিয়েছি যাতে সমস্ত মশলা ভিতরে প্রবেশ করতে পারে। এই গ্রিল রেসিপিটা করতে আমাদের কয়েকটি উপকরণ লাগবে। আমি এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, সরিষা বাটা, বাদাম বাটা ও আদা রসুন বাটা। তার সাথে নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, সজের ফাঁকি, জিরার ফাঁকি, গরম মশলার ফাঁকি ও গোলমরিচের গুঁড়ো। তার সাথে খাঁটি সরিষা তেল দিয়ে বেটে রাখা উপকরণগুলো দিয়ে দেব। আমার সবটুকুই লেগেছে, আপনারা আপনাদের পরিমাণ মতো উপকরণগুলো নিয়ে নেবেন। সব উপকরণগুলো ভালোভাবে নেড়ে মাখিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সয়া সস। সয়া সসটা অনেক দিতে যাবেন না, তাহলে গ্রিলটা তিতা লাগবে, কারণ সয়া সসে প্রচুর পরিমাণে লবণ থাকে। এখন এই সমস্ত উপকরণের সাথে কেটে রাখা মুরগির গোসের টুকরোগুলো ভালোভাবে মেখে নেব। মাখানো শেষ হয়ে গেলে এগুলো আমরা তিরিশ মিনিটের মতো রেখে দেব, যাতে সমস্ত মশলাগুলো ভিতরে প্রবেশ করতে পারে। এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব মাখিয়ে রাখা গোশত। সবগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলো একটু ঢেকে দেব যাতে উপরে সেদ্ধ হয়ে আসে। উল্টে পাল্টে দুই পাশে ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচটা আমাদের মিডিয়াম রাখতে হবে। চুলার আঁচটা যদি আমরা বাড়িয়ে দিই তাহলে শুধু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে সেদ্ধ হবে না, কাঁচা থাকবে। এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দিব গোস মাখিয়ে রাখা সেই মশলাগুলো। এখানে দিয়ে ভালোভাবে একটু ভেজে উঠিয়ে নেব। আপনারা চাইলে গ্রিল বানানোর শেষেও এগুলো ভেজে নিতে পারেন।
আর একটু ভেজে নিলেই হয়ে যাবে আজকে আমাদের গ্রিল বানানো। আশা করছি আজকের গ্রিল রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।